প্রশাসনের নির্দেশের পরে বেলদাতে শুরু হলো ফুটপাত দখলমুক্ত করার প্রক্রিয়া। প্রশাসনের নির্দেশ পেয়ে তড়িঘড়ি দোকানের সামনে থাকা চালা খুলে ফেলেন দোকানদাররা। অন্যান্য এলাকায় ফুটপাত দখলমুক্ত করায় প্রশাসনকে বেগ পেতে হলেও বেলদাতে কোনো অসুবিধাই পড়তে হয়নি নারায়ণগড় ব্লক প্রশাসনকে। নিজেদের উদ্যোগে দোকানের সামনে ফুটপাত দখলমুক্ত করেন দোকানদাররা। জানা গিয়েছে, যাদের পুরোপুরি উচ্ছেদ করা হয়েছে তাদের জন্য পুনর্বাসনের আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
না, এটা অত্যন্ত সুখবর এবং বেলদাবাসীর জন্য অত্যন্ত ভালো। এই সমস্যা তো দীর্ঘ সময় ধরে হয়েছে, এটা আজকের ব্যাপার নয়। বামফ্রন্টের সময়কালে ফুটপাত দখল হয়ে গেছিল পুরো বেলদা বাজার। পরবর্তী সময় মানুষের যানজট বেড়েছে, মানুষের জনসংখ্যা বেড়েছে। এটা লক্ষ্য করা উচিত ছিল বামফ্রন্টের, ফুটপাতটা অবৈধভাবে দখল না করা। আজকে তার প্রায়শ্চিত্ত বেলদার মানুষ করছেন এবং ব্যবসায়ীরাও, যারা ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী যারা ফুটপাতের উপর থাকে, তাদেরকে ডেকে আমরা বোঝাতে সক্ষম হয়েছিলাম বা বোঝাতে সক্ষম হয়েছি যে মানুষের স্বার্থে এটা তোমাদের স্যাক্রিফাইস করা উচিত। ফলে কাউকে উচ্ছেদ করা হচ্ছে না, যাতে মানুষের সুবিধা হয়, ভালো হয়, রাস্তাটা যাতে আর বেশি চওড়া মানুষ ব্যবহার করতে পারে, তার জন্য যতটা সম্ভব আমরা তাদের সঙ্গে কথা বলে ওদের উপরই দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের বিষয়টা দেখে নাও, যেন আমাদের প্রশাসনিকভাবে হস্তক্ষেপ করতে না হয়। এবং খুব আমি আনন্দিত যে আমি নিজে দেখেছি, আজকেও দেখেছি যে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকেই তারা আমাদের সিদ্ধান্তকে মান্যতা দিয়েছে এবং তারা তাদের মতো করে সুন্দর করে গুছিয়ে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশকে পালন করছে। আমাদের লক্ষ্য মূলত বেলদার যে যানজট হয়, কাছাকাছি 5-7টা ব্লকের মানুষ এখানে আসেন ট্রেন ধরার জন্য, এগরা থেকে, পটাশপুর থেকে বহু জায়গার মানুষ এখানে ট্রেন ধরার জন্য আসেন, বাস যোগাযোগে আসেন। বেলদায় সকালবেলা 11টা পর্যন্ত বাস স্ট্যান্ড একদম জাম থাকে। এই রোডে প্রায় 160-70খানা বাস চলে দীঘা লাইনে, দাঁতন লাইনে 40-45খানা বাস চলে, লরি চলে, প্রাইভেট কার চলে, টোটো চলে, রিক্সা চলে। ফলে এই যানজটটা যে পরিমাণ তৈরি হয়, এইটা রাস্তাটা সম্প্রসারণ হলে অনেকটা সুবিধা হবে মানুষের।
ফলে বেলদার স্বার্থে আরও অনেক কিছু কাজ হবে, ধৈর্য ধরুন, ধীরে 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 সব কাজই আমরা সম্পূর্ণ করব। মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে কলকাতা সহ প্রত্যেক জেলাভিত্তিক, মহকুমা ভিত্তিক, ব্লক ভিত্তিক যেখানে আনঅথরাইজড অ্যাকোয়ার্ড হয়ে আছে সেগুলো রিমুভ করার জন্য তিনি সবাইকে অনুরোধ করেছেন। সেই অনুরোধও আমরা সে মানুষের সামনে তুলে ধরেছি তার কথাকে এবং তার নির্দেশকে মান্যতা দিয়ে।